দর্শক শ্রোতা, সালামু আলাইকুম রহমতুল্লাহ। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, সোমবার এবং শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার ৮ ফেব্রুয়ারী ২০২৫। আর দেখাবো আপনাদের বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই যে এটি কিন্তু দেখাশোনা চলছে। গরুটি একটু কিন্তু ভয় পাচ্ছে দর্শক, কাছে যাওয়ার মতো কিন্তু পরিবেশ হচ্ছে না। ভাই এটা বয়স কেমন দাদার? এটা সদাত বাচ্চা, এটা দারুণ বাচ্চা তো দর্শক, অতুলনীয় বাচ্চা কিন্তু। এগুলো পার্সেন্টের দিক দিয়ে খুব ভালো বাচ্চা। এই যে ডাবল নামের বাচ্চা, এগুলো যদি পর্যাপ্ত দুধ পায় দর্শক, মোটামুটি কিন্তু 2-2.5 মাসে 70-এর কাছাকাছি কিন্তু বেচা কিনা আছে বাচ্চাগুলো। আর এটি কিন্তু দেখাশোনা চললো অনেকক্ষণ যাবতীয়। সালম ভাই কিন্তু দাম দিচ্ছে। কত ছোট ভাই, কত বলে মোটামুটি সর্বোচ্চ? আপনি কেমন চাইছেন শেষে? ভাইয়ের দাম দিচ্ছে কিন্তু।
কত হে? একবার বেড়া দাম, একবারে একবার বেড়া দাম স্যার। বেশি যদি বেচার মতো কথা কও হলে দাবড়া দাবড়ি দাম চাল আপনি দড়ি সাইদি, দড়ি সাইদি। হ্যাঁ 25 বিশির গরু না।
হ্যাঁ হ্যাঁ স্যার 25 চাইছে লাস্ট।
আরে এই লোকের মুই
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না ওরা আরো একের
একবার বাড়া কথা কয় দাও, দাবড়া দাবড়ি দাম চাল।
না না ঠিক আছে, না না কথা ঠিক আছে ভাই, অল্প তো না কি করে মানুষ কওয়া হয় না।
দর্শক বাইরের শেষে কিন্তু 25 চাই, কথা বলে নিতে পারে। সালম ভাইও কিন্তু একটা দাম দিয়েছে। আপনি কত বলছেন সালম ভাই?
না, এই তো পাড়িতে আছে খাওয়া দাওয়া।
ভাইরা কত দিচ্ছে দাম?
5 দাম দিচ্ছি,
5। আর 25 চাইছে না ভাঙে চাইছে?
ওই 25 চাষো 20 চাষো তা ঠিক আছে।
শেষে 20 চাচ্ছে। আচ্ছা সদাত বয়স বাচ্চা কিন্তু এই যে এটি। শুরু থেকে কিন্তু আপনাদের বাচ্চারা দেখাচ্ছি আমরা, দারুণ একটা বাচ্চা কিন্তু, পাকড়া লাল আর 6 দাঁত বয়সের গাভী দর্শক, শাহিওয়াল কিন্তু। এনাদের এখন বর্তমান কিন্তু 20, 5 পর্যন্ত কাস্টমার আছে। আপনি কত বলছেন?
৬,০০০।
6, আপনি আরও 1000 বেশি। 6 পর্যন্ত কিন্তু ভাই দাম দিয়েছে।
১২00।
শেষে 12 আপনার কাছে। ও আচ্ছা, আপনার কাছে অনেক কম চেয়েছে তাহলে। তাহলে ভাই কিন্তু ভাই অলরেডি দামই দিয়েছে, চা দাম কিন্তু শেষে 12,000। এই যে গাভীটি দর্শক, এই যে দারুণ একটা কিন্তু পার্সেন্টের গাভী দেখছি আমরা। আর বাচ্চারা কিন্তু বেটি না লাগালে বেটা লাগালে তো অনেক টাকা দাম।
সালাম আলাইকুম বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? বেটি বাচ্চা হলো কে?
এই বেটা বেটি হলো কেন তুই বলতে পারবো?
রেডি হলেও মান আছে।
দেখো তো কথা, এটা আল্লাহ দিছে তো কি করবো?
দর্শক বাচ্চা বেটি হলে কিন্তু পার্সেন্টের বাচ্চা কিন্তু দারুণ একটা পার্সেন্ট আছে। এই যে নাভিটা অনেকটাই কিন্তু ঝুলানো। চাচার এটা বয়স কেমন?
কেবল দাঁত ফাটাছো বা দুই দাঁত।
ও আচ্ছা, বকনাই বলা চলে দর্শক, গাভিও বকনা বাচ্চাও বকনা, দারুণ বয়সের কিন্তু গাভি, তলা ভালো আছে। প্রথম বাচ্চা কিন্তু এটি, এখনো কিন্তু দাঁতে আসেনি দর্শক, কেবল দাঁত ফাঁস হচ্ছে।
কবা নাই ভাই, না কবা নাই।
দু দাঁত কিন্তু এখন বয়স হবে, এখনো হয়নি। বেশ কয়েকটা কিন্তু একটা গাভীর কাস্টমার দর্শক, দেখাশোনা চলছে। ভালো আছে।
আছে যখন দেখি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? কি অবস্থা ভাই?
এই তো ভাই,
শুধু ধরেই থাকবে, নেবে না? কতখানি ব্যবধান
এর জন্য ভাই 100 বলছে, আমি 12 চাইছি।
নেবেন না? নেন একটা করে নিয়ে যান, বয়সে তো পাতলা, দৌড় দিয়ে পালালে তো হবে না, বলতে বলতে হয়ে যাবে।
হ্যাঁ,
102 কিন্তু শাহ আলম ভাই দর্শক, বয়সে কিন্তু দারুণ গাভীটি দর্শক, দুই দাঁত, 1,02,000 দাম দিয়েছে দর্শক, কিন্তু হাসিলের ঘরের কাছাকাছি গাভী, বকনা বাচ্চা কিন্তু দর্শক, একবারে হাসিল ঘর।
বুঝতে পারলু না?
দর্শক মোটামুটি শুনলেন একটা।
1000 টাকা গরুটা ধরবে না। এটা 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 একদিনের ব্যবসা নয়,
আমার লোক নয়, আমার লোক নয়।
এটা একদিনকার ব্যবসা নয়।
দর্শক দুই পার্টির মধ্যে কিন্তু গাভীটি মারামারি চলছে। আপনি কি 2-3 হাজার দিচ্ছেন না 2500?
2500, হ্যাঁ 3500।
সেটা কত চাইলো? 3500। দর্শক ইনি কিন্তু ছাড়ে দিয়েছে, আর এক ভাই ধরছে কিন্তু। এই যে এই ভাইয়ের মধ্যে কিন্তু কথাবার্তা হচ্ছে। দর্শক বোঝাবুঝি কিন্তু এখনো চলছে। আমরা দুই একটা গাভী দেখাই আপনাদের আরো। শাহ আলম ভাই কিন্তু এর দাম দিয়েছে 2500 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। দর্শক এটির বাচ্চা কিন্তু এটি, তবে আজকে গাভীর সঙ্গে কিন্তু বেডি বাচ্চার কালেকশন বেশি দর্শক। তবে বেডি বাচ্চা হলেও সবগুলি কিন্তু দারুণ দারুণ বাচ্চা। এই যে বকনা বাচ্চা কিন্তু গাভী এটি, ওই গাভী কিন্তু এখনো টানাটানি চলছে।
হাট একদিনের নয় ভাই রে,
শাহ আলম ভাই কিন্তু দান ফাটাইছে দর্শক, আরেকজনে কিন্তু টানাটানি শুরু করে দিচ্ছে। এই যে এই গাভীটি দু দাঁত বয়সের গাভী ছিল কিন্তু। বয়স কেমন কাকার এটা? 6 দাঁত।
দুই জাত গরু নিল না শাড়ি কেন ওটা বেশি বেচা হবে।
2 দাঁত বেশি?
হ্যাঁ ওটা তো আমার গোর দাম চাইছে, আমার গোর কই দাম চাবা না,
আচ্ছা, এটা কত চাই?
আমার গোর বেশি চাওয়া 15,
এটা 15 চাই, বেটি বাচ্চা দিয়ে,
বয়সটা বেশি 7।
বয়সটা বেশি। আর শালম ভাই নাম্বারটা সে একটু দিয়ে দেন তো আপনার।
ওটা গরু ভালো ছিল। 01728 360 734।
01728360734। দূরের যদি কোনো খামারি হেল্প চাই করা যাবে তো?
ইনশাল্লাহ
আর বাজার কেমন যাচ্ছে এখন মোটামুটি গাভী গরু
মোটামুটি গাভী ভালো, খারাপ না। কয়েকদিন পর আরো বাজারটা চালিয়ে যাবে, সামনে রমজান।
রমজানের কারণে? রমজানের দুধের চাহিদাটা বেশি হওয়ার কারণে দুধের গরু কিনতেছে মানুষ, এই জন্য গাভী গরুর একটু চাহিদা বেশি বর্তমানে।
মানে
বর্তমানে যেটা আছে এর থেকে আরো বাড়বে, কমবে না।
আরো বাড়বে, কমবে না।
দর্শক সব মিলিয়ে কিন্তু একটু ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।